কথায় আছে পুরান চাল ভাতে বাড়ে। আমার ভাই হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। নদীতে আরো দুই থেকে তিনজন শিকারী ভাই আসছিল, এই ভাইয়ের মতো আর কেউ মাছ হিট করতে পারে নাই। দেখতেই তো পাচ্ছেন ভাই দুইটা বড়শি লাগাইছে নদীতে, তার দুইটা বড়শিতেই মাছ উঠছে সমান তালে। এই ভাইও একজন পুরাতন মাছ শিকারী। আপনারা ভাইয়ের দুইটা বড়শিতে মাছ ধরা দেখে সত্যি অবাক হবেন। এবং নৌকা ভরা মাছ তো আছেই। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দিন। কে কোথা থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
ভালো আছি।
কখন আসছেন মাছ ধরতে?
প্রায় বারোটা রাখে।
মাছকে ধরা পড়তেছে ঠিকঠাক মতো?
হ্যাঁ, পঁচিশে
যাক, আছেন কতক্ষণ?
এই প্রায় ঘন্টাখানেক।
আরো ঘন্টাখানিক ভাই নদীতে মাছ শিকার করবে। এখন শুধু দেখবো ভাই বড়শিতে কিরকম মাছ হিট করে এই শেষ বেলায়। ভাই দেখেন বড়শিতে কি সুন্দর মাছ হিট করছে, সবই পুঁটি মাছ মনে হচ্ছে ভাই, না?
হুম, পুঁটি টেংরা সবই আছে।
পুঁটি ট্যাংরা সবই আছে, কিন্তু ম্যাক্সিমাম পুঁটি মাছ দেখা যাচ্ছে। পুঁটি মাছের যে সাইজ ভাই, একেবারে আশ্চর্যকর মাছ। যেহেতু জোয়ারের পানির মাছ, এরকম যা মাছ হবে চাঙ্গা। ভাই যখন মাছগুলো ধরবে তখন আমরা দেখবো। আপাতত ভাইয়ের টোপ আর মাছগুলো শিকার করা দেখি। ও, একটা মাছ উঠছিল বড়শিতে, কিন্তু ছুটে গেল। ভাই এরকম মাছ ছুটে যায় কেন?
ওই বসে তুই দাঁড় কম থাকলে ধর ছোটে।
বড়শির ধার কমে গেলে নাকি ছোটে। যার একটা মাছ হিট হয়েছে ভাই দেখি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ট্যাংরা মাছ ধরা পড়ছে ভাইয়ের বড়শিতে। ভাই নেন, এই যে আরো একটা, একবারে সোনায় সোহাগা, দুইটা বড়শিতে দুইটা মাছ। মাশাআল্লাহ ভাই, ভাই দেখি অনেক বড় সাইজের একটা ট্যাংরা মাছ চলে আসছে বড়শিতে। হ্যাঁ ভাই ছাড়া দেন। দুইটা বড়শিতে দুইটা মাছ আসছিল এবারও, কিন্তু একটা চলে গেল। ভাই আপনি মাছ ধরেন কত বছর ধরে?
বিশ তিরিশ।
বিশ তিরিশ বছরের অভিজ্ঞ একজন শিকারী ভাই। আমি এর আগেও ভাইয়ের আরো দুইটা মাছ ধরা ভিডিও বানাইছিলাম, আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছিলেন। আমার ভাইয়ের হাতে কিন্তু জাদু আছে, বড়শি ফেলালে মাছ কিন্তু মিস যায় না। ভাই টোপ লাগাচ্ছেন কিসের?
পিঁপড়ের টোপ।
পিঁপড়ের টোপ না, যাকে বলে ডায়ের ডিম।
হুম, ডায়ের ডিম।
ডায়ের ডিম। এখন কি আর পুঁটি মাছ বাটা নাই?
না,
ওটা আবার পরে নাকি?
পরে।
পরে। ও আরো একটা মাছ হিট হইছে এই মাত্র। ভাই যেহেতু অনেক অভিজ্ঞ একজন, তার মাছ হাত দিয়ে না ছাড়ালেও চলে, একেবারে নৌকা এসে পড়ে। এই ভাই আরো একটা মাছ হিট হইছে এই মাত্র ভাইয়ের বড়শিতে। ভাই আপনার ম্যাজিক দেখে তো আমরা সত্যিই অবাক। ভাই একটু এদিক মুখ দিয়ে ছাড়াইন তো, যাতে দেখা যায় আপনার। এ টক টক করতেছে রসমালাই, মানে নাটোরের কাঁচাগোল্লা।
হুম, কাঁচাগোল্লা গাড়ি দিছি।
ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে।
ছুটে যাচ্ছে কি মাছ?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিই
এত তাড়াতাড়ি মাছ চলে গেল নাকি মাছেরও একটা টাইম আছে?
বেরিয়ে গেছে।
ভাই মাছের কি টাইম হয় নাকি?
টাইম তো হয়ই,
টাইম হয় না। এখন যেহেতু বেলা বাজে চারটে, এই টাইমে মাছ হয় কিনা আমি তো সঠিক জানি না। ভাই একজন অভিজ্ঞ শিকারী, ভাই বলতে পারবে। ভাই হবে না?
হয় হবে।
তাও মাছ হবে ভাই, কিন্তু আশা ছাড়ে না এত সহজে।
ওই ভিতরে যাবো।
ভিতরে যাবেন? অনেকক্ষণ ধরে বড়শি ফেলাইছে, একটু মাছ কম, তার কারণে একটু সামনের দিকে যাবে। এখন এই নদী ধরে ওই সামনের দিকে যাবে, হয়তো ওইদিকে মাছ একটু বেশি পেতে পারে। ভাই কিন্তু আশা ছাড়া বান্দা না, একটু সাথে যাই দেখি ভাই কিরকম মাছ হিট করে এই শেষ বেলায়।
যখন জালের
হ্যাঁ ভাই ওই অ্যাঙ্গেল থেকে চলে আসলো আবার এই দিকে। এখানকার পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর আছে। এখন শুধু দেখার বিষয় এখানে বড়শিতে মাছ কিরকম হিট হয়। এই নৌকা ভাই এরকম করে বাইরে নিচ্ছেন কেন?
ওই নড়াচড়া করে নৌকা তো,
নৌকা যেন নড়াচড়া না করে, আপনার যাতে কাজে ডিস্টার্ব না হয় না।
হ্যাঁ হ্যাঁ, কাজের যাতে ডিস্টার্ব না হয়।
হ্যাঁ, কাজে যেন ডিস্টার্ব না হয়। যেহেতু সে একজন অভিজ্ঞ শিকারী, তার হাতের কাজে এরকম পাকা হবে এটাই স্বাভাবিক। এইখানে আসার পরে আবার বড়শির টোন টিপাচ্ছে। যখন মাছ হিট হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। দুই দিকে দুইটা বড়শির টোন দুই দিকেই টিপাচ্ছে। ভাই দেখি এদিক তাকান তো আপনি মাছটা সহ আর একটু বেড়ে।
হুম,
ওরে ভাই চমৎকার একটা ট্যাংরা মাছ ধরছে জায়গা পরিবর্তন করার পরে। এই যে ভাই দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলি, এই মাছটা আমার হাতে ধরা দিয়েন। ভাই একটু এদিক তাকান আপনি। সারাদিন এরকম করে মাছ ধরে ভাই এদিক তাকান একটু, দুই এক হাজার টাকার মাছ হয় না?
হ্যাঁ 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 হয়।
তা হয় মাশাল্লাহ। এই যে আরো একটা মাছ হিট হয়েছে, দেখেন ভাইয়ের হাতের ম্যাজিক, একেবারে দুইটা মাছ দুইটা বড়শিতে। নদীতে ট্যাংরা মাছ ধরা কাজ কিন্তু অনেক ধৈর্যর, যে ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকে, হ্যাঁ ভাই সারান আমি আছি, সেই কিন্তু সফলতা অর্জন করে। যেমন ভাই সারাদিন ধরে মাছ ধরতে ধরতে প্রায় নৌকা ভরে ফেলছি, কত মাছ হয়েছে একবারে সবগুলো দেখাবো আপনাদের। এই দেখেন ভাইয়ের কেরামতি।
আরো একটা মাছ চলে আসছে বড়শিতে, ট্যাংরা মাছ। ভাই এটা কি মাছ?
ট্যাংরা মাছ।
এদিক তাকা বলেন।
হ্যাঁ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। ওরে ভাই কি বলবো, দেখেন মাছ ধরার একেবারে হিরিক লাগাইয়া দিছে শেষ বেলায়। ওই বড়শিতেও মাছ ছিল, কোনটা রেখে কোনটা ছাড়াবে, তার কারণে মাছটা চলে গেল। নদীতে মাছ ধরা যেহেতু একটা ধৈর্যের পরীক্ষা, বড়শি ফেলালে মাছ উঠবে উঠবে না এটাই স্বাভাবিক। ভাই কি বলেন?
হ্যাঁ উঠবে।
এদিক তাকায় বলেন একটু, আপনি তো ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ উঠবে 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 উঠবে।
হ্যাঁ তো এরকম তাকায় বলেন মাঝে মধ্যে। এই দেখেন একবারে দুইটা মাছ হিট হয়েছে বড়শিতে এইমাত্র। আপনি আছেন তো এখনো ঘন্টা খানিক না?
হ্যাঁ কোনটা আছে?
এখন আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। ভাই সারাদিন ধরে যে বড়শিতে মাছগুলো ধরছে, এখন আমরা সব মাছ একবারে দেখব। শুধুমাত্র ভাই কিন্তু আমাদের মাছগুলো দেখানোর জন্য ডাঙায় আসতেছে। এখন বাজে বিকাল পাঁচটা, আর ভাই দিল মাছ ধরা শেষ করে। ভাই যে মাছগুলো ধরছে দেখে আমারই তো সত্যি লোভ এসে গেছে, এত সুন্দর টাটকা মাছ, একেবারে নদীর ফ্রেশ। তো সারাদিন যে ভাই কাজ করলেন, মাছ কোন বাজারে নিয়ে বেচবেন?
এই
মাসুন্দিয়া বাজারে ভাই মাছগুলো বিক্রি করবে। আর ওইগুলো হচ্ছে ভাইয়ের অত্যাধুনিক মাছ ধরার টোপ, মানে বড়শি আছে, ওইখানে আছে মাছ ধরার চার, ডায়ের ডিম। মাছগুলো আপনাদের একবারে দেখে সত্যি মন ভরে যাবে যে বড় বড় সাইজের পুঁটি মাছ রে ভাই আজকে বড়শি দিয়ে শিকার করছে, সত্যি অসাধারণ। আরো কিন্তু দুই চারজন আসছিল, কিন্তু উনার মতো মাছ হিট করতে কেউ পারে নাই। ভাই এই চারগুলি কি বাড়ি যাচ্ছে নাকি?
হ্যাঁ সবাই।
আবার কি কালকে নিয়ে আসবেন এইগুলোই?
হুম।
কালকে আবার এইগুলোই নিয়ে আসবেন। আপনার সাথে কি কেউ মাছ ধরে পারছে?
না না, তা নেই।
কেউ পারে নাই। পুরিন চালে ভাতে পারে, ওরে বাবা। এই যে ভাইয়ের মাছগুলা আবার এমন সময় দেখেন কত বড় সাইজের পুঁটি ধরা পড়ছে বড়শিতে। এটা দাদা সারাদিনের মাছ না?
হুম
সারাদিন বলতে দাদা আসছিল মাছ ধরতে বেলা বারোটায়, এখন বাজে পাঁচটা। একদিকের কাজ শেষ নাকি ভাই?
হুম।
এখানেও দেখেন কত বড় বড় সাইজের পুঁটি মাছ।
ভাইয়ের মাছ ধরা কাজ শেষ পর্যায়ে, এখন ভাইয়ের সাথে একটু কথা বলবো, তারপরে ভিডিওটা শেষ করে দেব। মাছ যে ধরলেন, নৌকা ক্লান্ত হয়েছেন নাকি?
কিলুম তো ভাই, সেই কিলুম তো আমি ঠিক আছে।
আই ছেড়ে গেছে ভাই, দেখি একটু মাছগুলি। এই যে এইখানে সব মাছ, সারাদিন যে বড়শিতে মাছ ধরছে এইখানে সব মাছ।
হ্যাঁ হ্যাঁ, তোলেন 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 তোলেন।
উঁচু উঁচু করে ধরেন মাছটা, উঁচু করেন আর একটু করে।
হ্যাঁ নেন, তাড়াতাড়ি তোলেন। হুম নেন।
ভাই এদিক তাকান, এদিক তাকান।
হ্যাঁ হ্যাঁ, তাকে সেই মারলে ও সেই মারলে তো ফালালো।
এ হে সোনাই সোহাগা, সেই মাল, কচি মাল। বাড়ির দিকে চললেন, মাছটা একটু উঁচু করেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চললাম। হ্যাঁ আচ্ছা, ওকে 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 ওকে, দারুণ।
ও খুশি হয়েছেন? ওকে ভাই খুশি তো আমরাও খুশি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই।